وضرب الله مثلا رجلين أحدهما أبكم لا يقدر على شيء وهو كل على مولاه أينما يوجهه لا يأت بخير هل يستوي هو ومن يأمر بالعدل وهو على صراط مستقيم.
৭৬ আর আল্লাহ উপমা পেশ করেছেন দুজন ব্যক্তি, তাদের একজন বোবা, যে কোনো কিছুর উপর ক্ষমতা রাখেন না এবং সে তার অভিভাবকের উপর বোঝা। তাকে যেখানেই পাঠানো হয় কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। সে আর ওই ব্যক্তি কি সমান যে ন্যায়ের আদেশ করে এবং রয়েছে সরল পথের উপর?
ولله غيب السماوات والأرض وما أمر الساعة إلا كلمح البصر أو هو أقرب إن الله على كل شيء قدير.
৭৭ আর আসমানসমূহ ও জমিনে গায়েবী বিষয় আল্লাহরই। আর কিয়ামতের ব্যাপারটি শুধু চোখের পলকের ন্যায়, কিংবা তা আরও নিকটবর্তী। নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون.
৭৮ আর আল্লাহ তোমাদেরকে বের করেছেন তোমাদের মাতৃগর্ভ থেকে এমতাবস্থায় যে তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন শ্রবণ শক্তি, চক্ষু ও অন্তর, যাতে তোমরা শুকরিয়া আদায় করো।